নমস্কার বন্ধুরা, আপনারা যারা লাইভ করতে চান YouTube থেকে তারা কীভাবে লাইভ করবেন আজ আমি আপনাদের সেটা বলবো। তো প্রথমত লাইভ হতে গেলে আপনার একটি YouTube channel থাকতে হবে এবং YouTube চ্যানেলটিতে সেটিতে মিনিমাম পঞ্চাশটি সাবস্ক্রাইবার থাকতে হবে। পঞ্চাশটি সাবস্ক্রাইবার না থাকলে আপনি কিন্তু লাইভ করতে পারবেন না। তো আপনার যদি পঞ্চাশটি সাবস্ক্রাইবার থাকে তবেই আপনি লাইভ করতে পারবেন। তো আপনি যত শীঘ্রই সম্ভব একটি নিজের চ্যানেল ক্রিয়েট করে তারপর পঞ্চাশটি সাবস্ক্রাইবার পূরণ করুন। তারপর আপনাকে ইউটিউবে যেতে হবে। তারপর এখানে যে নিচে প্লাস আইকনটি আছে ওই আইকনটিতে ক্লিক করতে হবে। প্লাস আইকনটিতে ক্লিক করার পর এখানে দেখুন লাইভ বলে অপশান একটি এসেছে। এই লাইভ বলে অপশানটিতে যাওয়ার পর আপনার নামটি যেমন আছে সেরকম এখানে দেখাবে। তারপরে এই এডিট বাটনে ক্লিক করে এখান থেকে আপনাকে টাইটেল, কী টাইটেল দেবেন সেই টাইটেলটা লিখবেন, ঠিক আছে। তারপর আপনি এটা পাবলিক করবেন না আনলিস্টেড করবেন সেটা দেবেন। পাবলিক করলে সবাই দেখতে পাবে, আনলিস্টেড করলে আপনি যাকে লিঙ্ক দেবেন সেই দেখতে পাবে, ঠিক আছে। এরপর আপনার ডেসক্রিপশানে কিছু অ্যাড করার থাকলে এখানে আপনি সেটা লিখতে পারেন, বা কিছু মিউজিকের লিঙ্ক দিতে চাইলে সেটাও দিতে পারেন, বা কিছু অন্য ভিডিওর লিঙ্ক দিতে চাইলে সেটাও দিতে পারেন এই ডেসক্রিপশানে। আপনি লোকেশন চাইলে লোকেশন দিতে পারেন, ঠিক আছে। এরপর স্ক্রিন কাস্ট অপশানটি, এটি তাদের জন্য যারা গেমিংয়ে লাইভ স্ট্রিম করতে চায় তাদের জন্য, যারা গেম খেলে আর কি ইউটিউবে লাইভ করতে চায়, তো তাদের ক্ষেত্রে স্ক্রিন কাস্ট অপশানে যেতে হবে। এখান থেকে অ্যাড গেম টাইটেলে যেয়ে তারা যে গেমই খেলুক, ফ্রি ফায়ার ম্যাক্স হোক, এখানে দেখুন লিখছি ফ্রি ফায়ার ম্যাক্স, এই যে চলে এসেছে ফ্রি ফায়ার ম্যাক্স। সেরকম এখানে কেউ যদি পাবজি মোবাইল ও খেলে সেক্ষেত্রেও পাবজি মোবাইলও চলে এসেছে। এটা সিলেক্ট করে এখানে অন করতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে is this video made for kids, এটাকে no it's not made for kids করে নেক্সট করতে হবে। নেক্সট করার পর আপনি এখান থেকে গট it click করলে লাইভে চলে আসবেন। ধন্যবাদ। আরও কিছু জানতে চাইলে বা আরও এই বিষয়ে কিছু বুঝতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি যথাশীঘ্রই হেল্প করব। আর ওরও অন্য কিছু বিষয় নিয়ে যদি হেল্প চাই তাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ।